1 2 3, এ নাও,
না তুমি
এটা নাও। আমার পরিচয় দেওয়া হয়নি, ঠিক আছে? নাম অহনা। আর তোমার ডাক নাম আছে? হ্যাঁ, ডাক নাম পাখি। যাই হোক, আমি প্রথমে না নাম্বারটা পাখি বলে সেভ করেছিলাম। লাগবে না, লাগবে না, তোমরা খাও, লাগবে না।
না। না না।
ও এক সেকেন্ড গাইস, দাঁড়াও এক সেকেন্ড। সো গাইস, শুভ সকাল, সুন্দর একটা সকালে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো ব্যাপারটা হচ্ছে এখন আছি আমি দমদম স্টেশন। তো টাইটেলটা থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছো যে আজকে ব্লগটা কি নিয়ে হতে চলেছে। তো মেন ব্যাপার হচ্ছে বাড়ি থেকে না ব্লগটা কন্টিনিউ করতে পারিনি একটাই কারণে, যেহেতু তাড়াহুড়োর মধ্যে এসেছি না, সেই জন্য ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। নাহলে এখানে এসে আমি করতাম না, যেহেতু জংশন স্টেশন, তো এখানে অনেক আওয়াজ হবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক, কি আর করা যাবে, আমাদের ভাগ্যে ছিল না, অনেক তাড়াহুড়োর মধ্যে দিয়ে এসেছি। আর মেন ব্যাপার, সকালে না খেয়ে বেরিয়েছিলাম, তো এখন আমার ছেলেবেলে খিদে পাচ্ছে, তো এখান থেকে না কিছু একটা খেতে হবে আমার, কারণ সকাল তখন কটা বাজে, 8টা 8:30টার দিকে আমি বেরিয়েছি, আর এখন ঘড়ি কাটায় বাজে 11টা 10-15 এরকম সামথিং বাজে। তো যাই হোক, এখন একটু কিছু খাবো, দেন তোমার সাথে ব্লগটা শেয়ার করছি। তো গাইস ফাইনালি এইমাত্র জাস্ট ট্রেনটা পেলাম, ডানকুনি লোকাল, ঠিক আছে? পুরো এক্সপ্রেস ট্রেনের মতো দেখো, বেশ ভালো লাগছে, মানে এক্সপ্রেস ট্রেনের ফিল হচ্ছে ব্যাপারটা। তো যাই হোক, এখন এইমাত্র দমদম ছাড়ছি আমরা, ঠিক আছে? এদিকে আমি আর চয়ন রয়েছি, আর এই কোচটায় তেমন একটা লোক নেই, মানে বেশি একটা লোকজন নেই, তো বেশ ভালো লাগছে ব্যাপারটা দেখে। তো এক্সপ্রেস ট্রেনের একটা ফিল হচ্ছে, ঠিক আছে? আর ডানকুনি লোকাল ধরলাম, ডানকুনি লোকাল ধরে দক্ষিণেশ্বর নামবো।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা।
তো গাইস ফাইনালি এইমাত্র জাস্ট নামলাম ভাই দক্ষিণেশ্বর স্টেশন, ঠিক আছে? এইখানে দেখো দক্ষিণেশ্বর স্টেশন বোর্ড লেখা, আর এই হচ্ছে ভাই স্টেশন ফুল, আর মন্দির হচ্ছে ওই সাইডটা, ঠিক আছে?
আর মন্দির ওই দিকটা,
এই তো যাবো, আমি আর চয়ন রয়েছি। বাট আজকের ওয়েদারের সাথে না বেশ আমার ভালো লাগছে, মানে কেমন অনেকদিন পরে তেমন একটা বেরোনো পড়ে না, বাট একটা উদ্দেশ্যে বেরোনো, তোমরা টাইটেল টেলার থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝতে পারছো।
অনেকদিন পরে আমরা ঘুরতে বেরোচ্ছি, কারণ আমরা বাড়িতেই থাকি, এখন বেরোই না।
তো যাই হোক, আজকে কিন্তু নেক্সট লেভেল হবে, এনজয় হবে, মজা হবে, সেটা তোমাদের সাথে শেয়ার হবে। এই হচ্ছে দক্ষিণেশ্বর, একটু যাবো সামনের দিকে। আর দমদম থেকে তাড়াহুড়োর জন্য আমার খেতেও পাইনি, এখন দেখি যদি কিছু খেতেও মানে পারি কিনা। চয়ন খেতে পারবে না, ওর যেহেতু আছি চলছে, কে মারা গেছে। যাই হোক, এখন যাচ্ছি সামনের দিকে, গিয়ে একটু কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, ঠিক আছে? নাহলে ঠিক জমছে না পেটটা, সেই সকাল থেকে না, সকালে যেহেতু না খেয়ে বেরিয়েছি আর চা ছিল সেই জন্য।
তো গাইস ব্যাপারটা কি আছে, ফাইনালি এখন না ওই যে দক্ষিণেশ্বর ওই যে ওভার কি ফ্লাইওভার না কি বলে, তো ওর থেকে একটু নেমে নিচে এসেছি একটাই কারণে, যে মেন ব্যাপার এখানে এসেছি যেহেতু একটা মেয়ের সাথে দেখা করতে এসেছি, ঠিক আছে। মেয়েরা না চকলেট পছন্দ করে, তো আমি সেই জন্য আগে একদিন যার সাথে ভিডিও বানিয়েছিলাম সে তাকেও চকলেট দিয়েছিলাম।
চকলেট
আমি আবারও এসেছি একটা চকলেট নিতে, ডেয়ারি মিল্ক নিতে এসেছি। এই দোকানে I think পেয়ে যাবো, দেখ তো। আচ্ছা আছে বলছে, 40-এর নেই?
কুড়িটা আছে। দুটো নেবো, দুটো মেয়ে।
না না 40 হবে না, ওটা 40 হবে না, তাহলে নেওয়া যাবে না, আর 40-এর লাগবে।
ও ভাই 40।
এখন খুঁজতে হবে আমার, আমি তো এইসব জায়গা ভাই সিরিয়াসলি বলতে চিনি না, কেমন একটা আনকমফোর্টেবল লাগছে, তাও এখান থেকে হেঁটে হেঁটে বেড়াচ্ছি,
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বেরোইছে। আমি কি করে বলবো?
এখন খুঁজে দেখি।
না রে না, আমি।
ফাইনালি এই দোকান থেকে একটা ডেলি, এই ঠান্ডা আছে ভাই, ডেইরি মিল্ক নিলাম, এখন টাকাটা দিয়ে নি। ফাইনালি পেলাম, এখন আসার জন্য অপেক্ষা করছি, সবে না ওরা বেরোলো আর আমি ঢুকলাম। এখানে ঢোকার পরে ওরা বেরিয়েছে সবে বাড়ি থেকে, আর ওদের বাড়ি হয়তো বেলঘরিয়া I think হবে, আমাকে যা বলছিল, বললো 10-15 মিনিট লাগবে একটু দাঁড়াও, তাই জন্য এখানে এসে একটু হেঁটে হেঁটে বেড়াচ্ছি আর ডেয়ারি মিল্কটা নিতে আসলাম, আর পেমেন্টটা করে নি দাঁড়াও। So guys finally main time এখন চলে এসেছে, ঠিক আছে। ওই জায়গাটা আমি দেখছি এখন সিঁড়ি থেকে না উপরে এখনই আসবে, মানে 2-1 সেকেন্ডের মধ্যে এক্ষুনি ঢুকবে এখান থেকে, ঠিক আছে। ফোন করে কেবল দেখা, মানে বললাম যে এখানে রয়েছে, এখানে রয়েছি, এক্ষুনি এই জায়গা থেকে আসবে, ঠিক আছে। দেখা যাক, 1 2 3।
বলবো তোমায় আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে, বলবো তোমায় আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে।
ঠিক আছে, ফাইনালি এই হচ্ছে সেই ম্যাডাম যার সাথে দেখা করতেছি, কিন্তু আমার সাথে না কথাই বলছে না। এত লজ্জা ভাই কি বলবো, আর কিছু বলার নেই আর। এ তুমি একা একা যাচ্ছ কেন? আরে এত হাসির কি আছে, আমি কি জোকার নাকি? আমি ঠিক বুঝি না কেউ আমার সাথে দেখা করলে এত হাসি কেন, আমার এখনো ওদের মাথায় ঢোকেনি যে এত হাসি। এদিকে তাকাচ্ছেও না, এ কিছু বলার নেই আমার আর। লজ্জার কি আছে এমন, আমি কি ভূত? তাহলে তো আমিও তো ফার্স্ট টাইম দেখা করছি, তো আমি তো লজ্জা কাটিয়ে ভিডিও বানাচ্ছি, আমারও ভিডিও বানাতে লজ্জা লাগে, বাট তা তো বানাচ্ছি না, আমি ঠিক বুঝতে পারছি না, ঠিক আছে,
আমরা এত দূরে এসেছি, আমরা লজ্জা পাবো না, ও লজ্জা পাচ্ছে।
কিছু বলার নেই আমার, ঠিক আছে গাইজ, আমার কিছু বলার নেই ভাই। কলকাতা শহরের মেয়ে হয়েও নাকি এই ইলেকট্রিক সিঁড়িতে আসতে পারছে না ভাই, ছি ছি ভাই ছি, কিছু আর বলার নেই আমার। এই মাত্র জাস্ট এন্ট্রি হলাম মন্দিরের একদম সাইডটায়, ঠিক আছে, ওইখান থেকে হয়তো ভেতরে যাই মন্দিরে। আর এখানে আওয়াজ হচ্ছে, এইখানেও মাইকে, কি বলবো ভাই,
তুমি ভিডিও করলেই হয়, আর আমরা ভিডিও করলেই হয়।
আমরা ভিডিও করলে হয়। আর ওরা হয়তো যাবে পুজো দিতে, ঠিক আছে, কাপলটা যাবে হয়তো পুজো দিতে। গাইস জায়গাটা কিন্তু একদম শান্তশিষ্ট, বেশ ভালো জায়গা, তাই না? এ নাও, এটা নাও। ব্যাপারটা হচ্ছে এরকম একটা লোকেশনে এসে আমি আরও না কিছু রিলস বানাচ্ছি, আর আমার ক্যামেরাম্যান চয়ন কিন্তু আজকে না কেমন একটা ক্যামেরা মানে বানাচ্ছে ভাই, রিলস বানাচ্ছে।
আমার গার্লফ্রেন্ড বুকে কষ্ট লাগছে জানিস,
কিসের কষ্ট? গার্লফ্রেন্ডের কষ্ট তাই? আরে গার্লফ্রেন্ডের কষ্ট বাদ ভাই, ওইসব জীবনে অনেক আসবে অনেক যাবে, নিজের কেরিয়ার আগে ভাই, এটা হচ্ছে মাথায় ফোকাস রাখতে হবে। কিন্তু ক্যামেরাম্যান ভাই এতটা ভালো, বাট আজকে কেন এতটা খারাপ করছে ও ধারণার বাইরে।
নে রে, করে দে।
আমি আর ও রিল বানাচ্ছি, ও না সে ক্যামেরা ধরতে পারছে না। কি হয়েছে তোর?
আমার রিল করে দে, কষ্ট কেন?
সে আমি করে দিচ্ছি, আমি করছি ঠিকঠাক, বাট ও এরকম করছে কেন আমি ঠিক বুঝতে পারছি না। জানি ওর মাথায় এখন কি চলছে, অন্য কিছু চলছে হয়তো।
ব্রেকআপ হয়ে গেলে এরকমই হয় না কর।
এই তো একসাথে দুজন একসাথে করবি?
না একাই কর, একাই কর।
একসাথে করলি কর, আমি এই দেখুন একটু রিল বানাই দেবো, ঠিক আছে?
না না ওটা সিঙ্গেল, মানে কি হবে বল?
রিল বানিয়ে তারপর তোমার সাথে কথা হচ্ছে, ঠিক আছে? ফাইনালি অনেক কিছু কমপ্লিট করা, মানে রিল বলো, তারপরে সিনেমাটিক বলো, অনেক কিছু কমপ্লিট করার পরে দেন এখন এই মন্দিরের এই সাইডটা এসে, ঠিক আছে, এই জায়গাটা না মানে অনেকটা সুন্দর। এখান থেকে মন্দিরে যেহেতু ভিডিও অ্যালাউ নেই, মন্দিরে না ভিডিও অ্যালাউ নেই, ঠিক আছে, তো বাইরে থেকে যেটুকু পারি সেটুকু শেয়ার করছি।
তো বাইরে থেকে যেটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করবো।
সত্যি কথা বলতে কাপল ব্লগ জিনিসটা আমার দেখতে বেশ ভালো লাগে, যে একটা জুটির ব্যাপার, তো বেশ ভালো লাগে। তো আমিও ফাইনালি এরকম এক মানে এরকম ধরনের ব্লগ স্টার্ট করছি। আর এই হচ্ছে মেন মন্দির ভাই, সেরা লাগছে। একটা গ্রুপ আছে, ওদের ক্যামেরাম্যান নেই বলে এখন চয়নকে দিয়ে ফটো তোলাচ্ছে ভাই, ঠিক আছে, গ্রুপের ম্যান নেই বলে এখন কি করা যাবে, তুলে দিচ্ছে, বেশ ভালো আসবে। আর এমনি চয়ন না অনেক মন থেকে অনেকটা ভালো, ঠিক আছে, যে কাউকে হেল্প করে ও। গাইস এই দেখো গ্রুপ, আর পেছনে ব্যাকগ্রাউন্ডে ভাই মন্দির সেরা লাগছে। আর এই হচ্ছে ম্যাডাম। তুমি কোথায় যাচ্ছ বারে বারে?
ঘুরছি।
একা একা আমাদের ছেড়ে দিয়ে ঘোরাচ্ছে, ঠিক আছে?
না, তোমাদেরকে নিতে এসছি, ওখানে যাবে, চলো।
ও আচ্ছা ঠিক আছে চলো। ও তো আবার ক্যামেরাম্যান হয়ে গেছে। এখান থেকে লুকটা দেখো ভাই, অসাধারণ লাগছে ভাই, সেরা লাগছে। এখান থেকে মন্দিরটা দেখা যাচ্ছে, যদিও মন্দিরটা তোমাদের সাথে একটু শেয়ার করতে পারলাম, কারণ এই ভেতরে আসবো আমি জানতাম না, কিন্তু এরা দেখিয়েছে যে ভেতরে এসে আমি ভেবেছিলাম হয়তো ক্যামেরা অ্যালাউ করবে না, কিন্তু শোনার আগে মানে বলছে কি এই ভেতরটা ঢুকবে, আমি বলছি ক্যামেরা অ্যালাউ আছে তাহলে ঢুকবো, নাহলে ঢুকবো না, বলছে হ্যাঁ, সেই জন্য আর কি এখানে আসা। এখান থেকে দেখো উফ সেরা লাগছে, এখান থেকে নারকেল গাছের পাশ দিয়ে ভাই সেরা আলাদাই একটা ব্যাপার, ঠিক আছে। এখানে এসে একটা আলাদা শান্তি কাজ করছে, বাট একটু গরম বেশি, ঠিক আছে। কলকাতা মানে কলকাতাতে একটু আমাদের এলাকা থেকে কলকাতায় একটু গরম বেশি, কারণ এখানে গাছপালা কম আর আমাদের ওখানে মানে প্রাকৃতিক গাছপালা বেশি, স্বাভাবিক গরম এখানে বেশি লাগবে।
গাছপালা গরম,
আর আমার ঠান্ডা লেগেছে এখন বেশি হচ্ছে, আমি মাঝে ঠিক হয়ে গেছিলাম, বাট এখন আবার সেই ঠান্ডার কাজ হচ্ছে, কেন জানি না, হয়তো রোদ্দুরে বেরিয়েছি হট করে, রাতে ফ্যান চালিয়েছিলাম সেই জন্য মানে হয়তো হচ্ছে। এখন এমন একটা সময় না, না রাতে ফ্যান চালাতেও ইচ্ছা করে না, আবার চালাতেও ইচ্ছা করে, এরকম ফ্যান চালা ফ্যান চাইলে কি হবে যে ঠান্ডা লাগবে, আর ফ্যান না চাইলে গরম লাগবে, এরকম একটা পরিস্থিতি আছে।
গরম লাগে, ঠান্ডা লাগে।
কি করবো, তাই ফ্যান চালিয়ে ক্যাথা খাইতে ঘুমায়, কিছু তো আর করার নেই। আর এদিকে এদের ফটোশুট চলছে, ঠিক আছে, আমি আর চয়ন এখানে ব্লগ বানাচ্ছি, আর এদিকে মন্দিরটা দেখছি ভাই, সেরা লাগছে, আলাদা একটা শান্তি।
मैं जाने ये वार दूं, हर जीत भी हार दूं, कीमत हो कोई तुझे बेइंतहा प्यार दूं। सारी हदें मेरी अब मैंने तोड़ दी, कल मुझे पता आवारगी बन गए, हाँ हंसी बन गए, हाँ बन गए तुम मेरे आसमां मेरी।
এরকম একটা জায়গাতে আসলাম, ঠিক আছে। তো এখানে না অনেক কিছু শুট করলাম, এখানে রিলস বলো, শায়রি বলো, তারপরে সিনেমাটিক বলো, অনেক কিছু শুট করলাম। এই জায়গাটা বেশ আমার ভালো লাগলো, ঠিক আছে। এখানে পুরো শান্ত পরিবেশ, না তেমন একটা লোকজন আছে, শুধু ওইখানে কয়েকজন বসে রয়েছে, তা বাদে এখানে পুরো ফাঁকা। আমি, চয়ন আর অহনা, তাই তো? তোমার নাম তো অহনা, তোমার পরিচয় দেওয়া হয়নি, ঠিক আছে। নাম অহনা। আর তোমার ডাক নাম আছে?
পাখি।
হ্যাঁ, ডাক নাম পাখি। যাই হোক, আমি প্রথমে না নাম্বারটা পাখি বলে সেভ করেছিলাম, যেহেতু ইনস্টাগ্রামে পাখি বলে ছিল। পরে বলছে যে আমার ভালো নাম অহনা, তো পরে আর কি চেঞ্জ করে অহনাই দিয়েছিলাম। তো যাই হোক,
অহনা পরে না গহনা।
তো যাই হোক, এখানে এসেছি। আর একটু পরে আমাদের বাড়ি যেতে হবে, যেহেতু অনেকটা ডিস্টেন্স, প্রায় 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা সময় লাগবে। তো সেই জন্য আর কিছুক্ষণের মধ্যে বেরোবো। আর এখন কটা বাজে ভাই? 3টে না?
হ্যাঁ, ঠিক আছে।
3টে বাজে প্রায়। আর এসছি আমি তখন কটা, এখানে হয়তো ঢুকেছি 11:30টার দিকে হয়তো, তাই না? 11:30টার দিকে, 11:30টার দিকে ঢুকেছি, প্রায় আধা ঘন্টা 45 মিনিট মতো এখানে দাঁড়িয়েছিলাম, মানে স্টেশনে ছিলাম বসে। তারপরে ও আসলো বেশ, তারপরে এসে এখানে ভিডিও টিডিও বানালাম। তারপরে আর কি দেখতে দেখতে 3 ঘন্টা প্রায় কেটে গেল। মানে কি বলবো, ভালো সময় না তিনি এমনি মানে কেটে যায় তাড়াতাড়ি, আর খারাপ সময়টা ভাই পার হতেই চায় না, এরকম একটা ব্যাপার। তো ওর যেমন খারাপ সময়, এখন তো ভাই ভালো সময় কাটলে এখন পার হয়ে গেল দেখতে দেখতে, বাট যখন খারাপ সময় তখন আর পার হতেই চায় না, এরকম একটা ব্যাপার।
আমার খারাপ সময় তো পার হচ্ছে না, আমার মনে হচ্ছে অনেক টাইম লাগে।
হ্যাঁ, ওর না ব্রেকআপ হয়েছে কিছুদিন আগে, তাই জন্য কষ্টে আছে।
ये फंस गया सीएम।
সো গাইস, ব্যাপারটা গেছে অনেকটা সময় এক্সপ্লেন করার পরে ফাইনালি এখন হচ্ছে মেন টাইম আমাদের বাড়ি যাওয়ার পালা। তো নাইস টু মিট you, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি, আর সাবধানে বাড়ি যাও। হ্যাঁ হ্যাঁ, আর এখন না ও পুজো দিতে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, তোমরাও সাবধানে বাড়ি যাবে।
তো সেই জন্য আর এই সবে মাত্র গেট খুলে দেখো লোকজন, দেখো কত লোকজন। তো সেই জন্য বললাম যে তাড়াতাড়ি যাও, গিয়ে লাইনে আবার দাঁড়াতে হবে মনে হয়, তো তাড়াতাড়ি হলেই ভালো। তাই আমি বললাম এসে তাহলে বেরিয়ে যায় ও পুজো দিক।
জাস্ট লোকজনটা দেখ।
লোকজন দেখো গাইস, কত লোকজন, সবে মাত্র গেট খুললো, ওই দেখো সবে মাত্র এই জায়গা এই অব্দি লোক এসছে, মানে এত লোক এখনো ঢুকছে। এ টাটা, ঠিক আছে।
চলে যাবে এখনই?
হ্যাঁ, তা কি করবো আর বলো, কি আর করা আছে, তোমরা পুজো টুজো দাও, টাটা,
চলে যাবে না থাকবে?
আমরা চলে যাই, তুমি থাকো, পরে নেক্সট একদিন দেখা হবে, প্ল্যান হবে। হ্যাঁ টাটা, হ্যাঁ টাটা,
Nice to meet you.
আচ্ছা, আবার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ একদম টাটা,
সাবধানে যেও।
হ্যাঁ একদম।
হ্যাঁ।
আরে গাইস কি বলবো ভাই, লোক দেখো ভাই, লোক ধারণার বাইরে ভাই। মানে এতক্ষণ গেট অফ ছিল, যারা ভেতরে ছিল শুধু তারা মাত্র বেরোলে আর ঢুকতে পারবে না। দেখো এখন দেখো লোকজন, ভাই এত লোকজন কোথা থেকে আসলো হট করে ভাই। আজকে মঙ্গলবার না, ওই জন্য হয়তো এত লোকজন আছে, ঠিক আছে। মঙ্গলবার যেহেতু পুজো হয়, মঙ্গল আর শনি। গাইস দেখো, তো চলো ফাইনালি আগে ট্রেন ধরতে হবে, ট্রেন দেখতে হবে, দেন বাড়ি যেতে হবে। বেশ মজা হলো আজকের দিনটা। গাইস বাড়ির দিকে চলেই যাচ্ছিলাম, বাট আমাকে হট করে না আবার কল করলো, বললো 2 মিনিট দাঁড়াও। তো আমি আবার গেটের সামনে যাচ্ছি, যেহেতু চলে এসেছিলাম, তো বললো 2 মিনিট দাঁড়াতে, তো সেই জন্য আয় আয় দেখি আবার কি বলবে একটা, হয়তো না কি করবে জানি না, 2 মিনিট দাঁড়াতে বললো, দেখা যাক কি বলে।
চলে এসেছিলাম, ওই অব্দি চলে গেছিলাম। লাগবে না, লাগবে না, তোমরা খাও, লাগবে না।
না। না। না না।
না, আমি খেতে পারবো না।
ও খেতে পারবে না, ওর আচি ই চলছে, ওর অসুবিধা চলছে, ও খেতে পারবে না। রেখে দে, ব্যাগে রেখে দে।
তো এর জন্য এগুলো খেতে পারবো না কদিন।
ঠিক আছে, দুই দিন রেখে দে, পরের দিন খাস। ঠিক আছে, টাটা।
ভালো থেকো। হ্যাঁ।
হ্যাঁ, তুমিও।
হুম হুম।
হ্যাঁ, টাটা।
তো ভাই যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগে। আর কেমন লেগেছে ভাই অবশ্যই কমেন্ট করে জানিও। তো ইমপ্রুভ করার চেষ্টা করেছি, আর অনেকটা বড় হয়ে গেছে ভিডিও, এই জন্য ক্ষমা প্রার্থী আমি, মানে ক্ষমা চেয়েছি, মানে ক্ষমা চেয়ে নিচ্ছি আর কি। আর টাটা, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট ভাই ওর উপরে মানে ওর সাথে অনেক রকম ব্লগ আসবে, তো সেই জন্য সাবস্ক্রাইব করার একটু সাপোর্ট চাই। তো যাই হোক, আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আজকের জন্য টাটা।